নমস্কার। আজ আমাদের সামনে একটি বর্ষণমুখর দিন। আমি এখনও পর্যন্ত গায়ে বর্ষাতি চড়িয়ে রেখেই আপনাদের সঙ্গে কথা বলছি। আজকের কথা বলার আমার বিষয়টা হলো, এই যে চোখ কান খোলা রেখে সামনে যা দেখছি, যা বুঝছি, যা শুনছি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও যা দেখছি, বুঝছি, শুনছি, যেমন একদিকে দেখছি অনেক স্বার্থপরতা, অনেক দানবতা, ক্রূর দানবতা, নিষ্ঠুরতা যেমন আমাদের চোখে পড়ছে, তেমনভাবে অনেক নিঃস্বার্থ কাজ নীরবে করে চলেছেন। কেউ নীরবে একরের পর একর জায়গা ধ্বংস হয়ে জঙ্গলকে আবার পুনঃস্থাপিত করছেন। আবার আমরা দেখছি যে কোথাও স্কুল একেবারে নিজেদের চেষ্টায় স্কুল গড়ে তুলছেন, নিজের প্রচেষ্টায় সেই স্কুল চালাচ্ছেন, এসব দেখছি। সংসার বাঁচাতে কেউ মাথায় বোঝা তুলে নিচ্ছেন, কেউ ছোট দোকান দিচ্ছেন, শুধু সংসারের দায়িত্ব কর্তব্যটুকু মাথায় নিতে, এইসব দেখছি। এই যে আমি আগে আলোচনা করেছিলাম দায়িত্ব, কর্তব্য, অধিকার এইসব নিয়ে, আমি এইসব দেখে যারা এইসব সামাজিকভাবে করছেন, গাছ লাগাচ্ছেন, রক্তদান শিবির করছেন, স্কুল চালাচ্ছেন, তাদেরকে শুভেচ্ছা জানাই, অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা এই কাজে বড় হোক, একদিন সুনাম অর্জন করুক। তারা যদিও এসবের জন্য করেননি, তবু আমি মনে করি তারা যদি সম্মানিত হন, তাহলে অনেক মানুষ এই কাজে এগিয়ে আসবেন। এবং যারা সর্বোপরি এনজিও নিয়ে করছেন, এনজিওর কাছে সবথেকে বড় প্রশ্ন এসে দাঁড়ায় যে দাতা সংগঠনের টাকাটা ঠিকমতোভাবে না এলে তারা কাজ করতে পারেন না, তাদের কাজ করতে অসুবিধা হয়। এবং দুদিকটাই স্বচ্ছতা থাকা দরকার, দাতা সংগঠনের টাকা এবং ওই টাকা নিয়ে যে কাজ করব সেই কাজে যেন স্বচ্ছতা থাকে, তার যেন সঠিক হিসাব নিকাশ থাকে। এই দুটো দিক রেখে সামাজিক কাজকে অভিনন্দন জানিয়ে আজকের কথা বলা শেষ করছি। নমস্কার।